নমস্কার বন্ধুরা, আমি মাম্পি মিস্ত্রি চলে এসেছি আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে। আর আমি আজকে বানাতে চলেছি মোচার ঘন্ট। তার জন্য দেখো এখানে আমি দুটো মোচা নিয়ে বসে গেছি কাটার জন্য। তারপর দেখো মোচাটাকে কিন্তু আমি ছাড়িয়ে একদম কেটে জলের মধ্যে এই যে ভিজিয়ে রেখেছি যাতে কষটা বেরিয়ে যায়, তার জন্য কিন্তু আমি কেটেই জলে ভিজিয়ে রেখেছি। তারপর দেখো ভালো করে ধুয়ে আমি কিন্তু একটা সাজির মধ্যে তুলে নিয়েছি। এই যে দেখো মোচাটাকে কিন্তু আমি ভালো করে দু তিনবার করে ধুয়ে এই যে সাজিতে তুলে রেখেছি জল ঝরার জন্য। আর এখানে দেখো এই যে মোচাটা রান্না করার জন্য আমি কি কি নিয়েছি, এই যে দেখো ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আর একটা টমেটো কেটে নিয়েছি, আর মশলার জন্য নিয়েছি আদা জিরে কাঁচা লঙ্কা পেস্ট করে। আর এখানে দেখো একটু ভাজা বাদাম হালকা গুঁড়ো করে নিয়েছি। তো এই দিয়ে কিন্তু আমি আজকে মোচার ঘন্টটা বানাবো। আর এখানে দেখো ফোড়নের জন্য কি কি নিয়েছি, নিয়েছি গোটা গরম মশলা, অল্প একটু নিয়েছি একটা তেজপাতা, আর নিয়েছি কালো জিরে। আর এখানে দেখো এই যে আমি কড়াই বসিয়ে কিন্তু তেলটাও দিয়ে দিয়েছিলাম, তো গরম হয়ে গেছে। দেখো ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়ন দেওয়ার পর আমি কিন্তু এই যে দেখো আলুগুলো ভাজার জন্য আমি আলুগুলো দিয়ে দিলাম। তো আলুগুলোকে আমি ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। আর আমি কিন্তু মোচাটাকে না ভাপিয়ে রান্না করব। তো বেশিরভাগ আমরা এইভাবেই না ভাপিয়েই রান্না করি, আর বেশিরভাগ লোক কিন্তু ভাপিয়ে রান্না করে। তো তোমরা কিন্তু একবার মোচা না ভাপিয়েও রান্না করে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু ভীষণই টেস্ট হয় এইভাবে রান্না করলে। আর এই যে দেখো আলুটা ভাজা হয়ে যাওয়ার পর আমি কিন্তু এই যে মশলাটা যে করে রেখেছিলাম মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো, আর কিন্তু দিয়ে দেব অল্প 2-4 দানা চিনি, যাতে টেস্টটা একটু আসে আর কালারটা সুন্দর হয়। আর দেখো দিয়ে দিলাম পরিমাণ মতন নুন, দিয়ে কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নেব মশলাটা। তারপরে আমি মোচাটাকে দিয়ে দেব। আর আমি কিন্তু তোমাদের নতুন বন্ধু, আমার ভিডিও দেখে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো আমি টমেটোটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আর একটু কষিয়ে নিচ্ছি। এই যে দেখো তেল কিন্তু ছেড়ে গেছে। এবার কি করব, আমি কিন্তু মোচাটাকে দিয়ে দেব। এই যে দেখো এই যে সাজিতে যে মোচাটা রেখেছিলাম আমি কিন্তু এবার এই যে না ভাপিয়ে কিন্তু একদম কাঁচা এই যে মোচাটাকে দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু এবার ভালো করে এটাকে নেড়ে নেব। এই যে দেখো আমি কিন্তু এখনও জলও দিইনি। এই যে দেখো আমি কিন্তু এখন পরিমাণ মতন একটু জল দেব সেদ্ধ হওয়ার জন্য। তো দিয়ে ভালো করে কিন্তু আমি ফুটিয়ে নেব। এই যে দেখো ফুটছে। আর মোচা তো একটু কালো কালো হয়, তোমরা সবাই জানো মোচায় কষ থাকে।
এই যে দেখো আমার কিন্তু মোচা প্রায় হয়ে এসছে। আর আমি কিন্তু এখন কি করব, যে বাদামটা গুঁড়ো করে রেখেছিলাম বাদামটা এই যে দিয়ে দিলাম। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এই যে দেখো আমি কিন্তু মোচার ঘন্ট নামিয়ে নিয়েছি। তো তোমরা অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখো। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।